নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Debika(Khuku's) daily life তোমাদের জানাই স্বাগত। দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে যাব আমরা শ্রীরামপুরে ছেলের জন্য জামা কাপড় কিনতে, আর যাব আমরা ট্রেনে করে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, কিছুটা হেঁটে যেতে হয়। এরপর দেখো আমরা প্রথমেই চলে এসেছি ছেলের জন্য শার্ট প্যান্ট নিতে ফ্যাশন পয়েন্টে। এখান থেকেই আমি প্রত্যেক বছর ওর জন্য জামা কাপড় কিনি। তো কিছুটা এসেই এখানে একটা রাধাকৃষ্ণর মন্দির ছিল, আর তারপর এসেছি পাঞ্জাবি কুঠিরে, একটা ছেলের জন্য পাঞ্জাবি নেব। অনেক বছর ওর জন্য পুজোর সময় পাঞ্জাবি কিনিনি, তাই এবারে আমার আর ছেলের দুজনেরই ইচ্ছা ছিল ওর জন্য একটা পাঞ্জাবি কেনার। আর এখানের পাঞ্জাবির কালেকশান খুব ভালো ছিল। তো এটা একটা সিকোয়েন্সের পাঞ্জাবি, তোমরা তো মানে বেশিরভাগ সবাই জানো, কিন্তু এরকম আমরা নিইনি, নিয়েছি অন্য টাইপের। আর এরপর চলে এসেছি শ্রীলেদার্সে। এখানে আমি আমার জন্য একটা জুতো নিয়ে নিয়েছি, আর ছেলে নিয়েছে ওর পড়তে টড়তে যাওয়ার জন্য ওর জন্য নর্মাল একটা জুতো। তবে শ্রীরামপুরের শ্রীলেদার্সে ভেতরে ঢুকলে বড্ড আমার দম বন্ধ লাগে, একটা অদ্ভুত একটা স্মেল, আর চারিদিক বন্ধ, কোনো সামনে কোনো মানে খোলা জায়গা নেই, তাই আমার খুব অস্বস্তি হয়, মনে হচ্ছিলো কতক্ষণে চলে আসবো। তো এবার আমরা চলে এসেছি ভদ্রেশ্বরে। এখানে আমরা ফুচকা খেতে এসেছি। এই দাদার কাছেই আমি যখনই ফুচকা খাই, কারণ উনি ফুচকাটা খুব ভালো বানান। আর ফুচকা খাবার পরে একদম শেষে একটা ফুচকা দেয়, সেটাতে তেঁতুলের চাটনি দেয়, যেটার টেস্ট কিন্তু খুব ভালো। আর আজকে অনেক দিন পর আমরা তিনজনে একসাথে ফুচকা খেতে এলাম। আর এরপর আমরা আরও কিছু মানে রোজের জন্য কেনার ছিল, তো সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে এসেছিলাম ছাতু নিতে, তো এরা সামনেই ছোলা থেকে ছাতু ভাঙিয়েই দেয়। ছাতুটা মানে অরিজিনাল পাওয়া যায়, তো ওর জন্য আমরা ছাতু এখান থেকেই নিই, কোনো প্যাকিং ছাতু আমরা কিনি না। আর তারপর চলে এসেছি অন্য আর একটা দোকানে, এখানেও কিছু নেবার ছিল। আর বাড়ি ফেরার পথে যাচ্ছি একটু মিষ্টি নিয়ে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।